জায়গা থেকে অধিক পরিমাণে আপনি মুরগি পালন করেন, তাহলে আপনার খামারে একটা না একটা সমস্যা হবে। হয় রক্ত আমাশা হবে, না হলে বোর্ডিংয়ে অ্যামোনিয়াম গ্যাস হবে, নিউমোনিয়া হবে, মুরগির পাক ঝুলে যাবে, হ্যাঁ, ইকুলাইয়ের প্রবলেম হবে, মলদা লেগে থাকে, রানীক্ষেতের প্রবলেম। ARIF FARMING channel থেকে সবাইকে স্বাগতম। আজকে আমি আলোচনা করব বোর্ডিংয়ে দেশি মুরগির বাচ্চা কিভাবে আপনি লালন পালন করবেন সেই বিষয়টা নিয়ে। যেই আমি তিনটা বিষয় সিলেক্ট করছি, যে তিনটা বিষয় আমার কাছে সবচেয়ে থেকে বেশি ফোন আসে বা এটা সমাধান আমি দিয়ে থাকি, সেরকম তিনটা বিষয় আমি সিলেক্ট করছি। এই তিনটা বিষয় যদি আপনার দেশি মুরগি পালন করার ক্ষেত্রে আপনার যদি জানা হয়ে যায়, তাহলে আপনার কোনো সমস্যা ঝামেলা, আপনার খামারটা আরও স্মুথ চলবে, আরও ভালোভাবে চলবে। বা আপনি যদি এই তিনটা বিষয় আপনার জানা থাকে, তাহলে কিন্তু আপনার খামারটা দীর্ঘদিন করতে পারবেন। আমি এই 4 বছর অভিজ্ঞতায় যেটা পাইছি সেটাই আমি আজকে আপনাদেরকে বলবো। বা কোনো ইউটিউব চ্যানেল আপনাকে এরকম সহজভাবে কেউ বলবে না। হয়তো আমার ভিডিওটা অনেক লং হবে, কারণ হয়েছে একটা জিনিস যদি বোঝাতে যায় ভালোভাবে বা ভালোভাবে আপনারা বুঝতে চান, তাহলে কিন্তু আপনার লং ভিডিওগুলো আপনার দেখতে হবে। যদি আপনি শর্ট ভিডিও দেখেন বা টেনে টেনে দেখেন, তাহলে বিষয়গুলো আপনার বুঝবেন না বা জানতে পারবেন না। এই জন্য ভালোভাবে বুঝাইতে গেলে আপনার দেখা যাচ্ছে একটু সময় দিয়ে আপনার বোঝাতে হয়। তো অবশ্যই আপনারা ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন, তাহলে যারা দেশি মুরগি খামার করেন বা যারা করতে আসছেন, যারা প্রান্তিক পর্যায়ে খামারি, তাদের জন্য অনেক উপকার হবে। তো আমি যে তিনটা বিষয় নিয়ে আলোচনা করব, এক হয়েছে বোর্ডিংয়ে বাচ্চা আপনার দুর্বল হয়ে যায়, 2 নম্বর হয়েছে দেশি মুরগি অনেক এগ্রেসিভ হয়, ওরা বেশি মাত্রায় টুকরাটুকরি করে, 3 নম্বর হয়েছে কয়টা মুরগির জন্য কতটুকু জায়গার প্রয়োজন, সেটা খুবই গুরুত্বপূর্ণ। এটা যদি আপনার জানা হয়ে যায় বা এটা যদি না জানেন, তাহলে কিন্তু আপনি মুরগি পালন করতে পারবেন না সঠিক নিয়মে দেশি মুরগিটা। আমি কিন্তু শুধু দেশি মুরগি নিয়েই আলোচনা করতেছি, অন্য কোনো মুরগি নিয়ে না, ঠিক আছে? তো এই তিনটা বিষয় নিয়ে আমি সঠিক পরামর্শ দিব, সঠিক ধারণা দিব, এটি সমাধান দিব, কিভাবে সমাধান করবেন, মেডিসিনের মাধ্যমে সমাধান আমি দিয়ে থাকবো, কীভাবে সমাধান করবেন। তো আমার সাথে থাকেন। তো তিনটা হয়, প্রথমে আমি আলোচনা করব মুরগি কতটুকু জায়গার জন্য কয়টা মুরগি আপনারা পালন করতে পারবেন সেটা নিয়ে। তো প্রথমে আপনারা যখন জিরো বাচ্চা উঠাবেন, আপনার 50টা বাচ্চার জন্য 2.5 ফিট জায়গার প্রয়োজন। এখন 2.5 ফিট তো আপনি স্কোয়ার করতে পারবেন না, আপনার গোল হবে, তাই না? তো যদি গোল করতে চান তাহলে আপনার এই যে প্লেন শিট, এই প্লেন শিটটা আপনার লম্বায় 3 ফুট 2 ইঞ্চি যদি লম্বায় কাটেন, ধরেন আমার হাতে একটা লাঠি, ঠিক আছে, এটা ধরেন 1 ফুট, এরকম 3 ফুট আপনার লম্বায় 3 ফুট নিবেন, নেওয়ার পরে এটাকে যদি গোল করেন তাহলে আপনার 1 ফুট ভিতরে জায়গা হবে, মানে রাউন্ডটা 1 ফুট হবে। 3 ফুট নিলে 1 ফুট হবে, 6 ফিট নিলে 2 ফুট হবে। মানে যদি 2.5 ফিটের দরকার তাহলে 2.5 ফিটের জন্য আপনার 7.5 ফুট নেবেন, তাহলে আপনার 2.5 ফুট হবে। এভাবে আপনি যদি 100 মুরগি পালন করেন তাহলে 5 ফিট জায়গা দরকার। তাহলে 5 ফিটের জন্য আপনার 15 ফিট 15.5 ফিট আপনি নিলে আপনি 5 ফিট এটা রাউন্ড যদি রাউন্ড করেন তাহলে 5 ফিট হবে। 5 ফিট জায়গার মধ্যে চেষ্টা করবেন মানে বোর্ডিংটা করার জন্য, কারণ 5 ফিট জায়গার মধ্যে 100 বা 150 মুরগি আপনি পালন করতে পারেন। 150 বেশি হয়ে যায়, সঠিক নিয়ম হচ্ছে 100 মুরগি। তো আপনি যদি 300 মুরগি পালন করেন তাই একটা বোর্ডিং না দুইটা বোর্ডিং করতে চেষ্টা করবেন, ঠিক আছে? তো এটা সমাধানটা আমি বললাম যে কতটুকু জায়গার জন্য কয়টা মুরগি পালন করতে পারবেন। এখন যে মেইন বিষয় যেটা আর কি, আপনার মুরগির বাচ্চা আস্তে আস্তে বড় হবে, আপনার জায়গা আস্তে আস্তে বড় করে দিতে হবে। প্রতি আপনার 5 থেকে 6 দিন 7 দিন পরে পরে অবশ্যই 2 ফুট 3 ফুট জায়গা আপনার আস্তে আস্তে বড় করে দিতে হবে। এখন যখন আপনার বাচ্চা 30-35 দিন হয়ে যাবে তখন আপনার একটা মুরগির জন্য 1 ফুট জায়গা দিতে হবে। যদি এটা দিতে পারেন তাহলে মুরগি ঠুকরাঠুকরি হবে না, মুরগির অনেক সমস্যা সমাধান হয়ে যাবে, কোনো ঝামেলা হবে না। আমার এই যে ঘরটা দেখতেছেন এটা আপনি ধরেন 466 স্কোয়ার ফিট এই ঘরটা 466 স্কোয়ার ফিটে আমি 466টা মুরগি পালন করতে পারবো, এর বেশি আমি পালন করতে পারবো না। কিন্তু দেশি চারা যদি আমি ব্রয়লার পালন করি তাহলে কিন্তু আমি 1000 বা 900 ব্রয়লার পালন করতে পারবো, বা অন্য মুরগি যে কোনো জাতের মুরগি আমি চাইলে আরো বেশি পালন করতে পারবো। কিন্তু আপনার দেশিটা আপনার অনেক যত ওদেরকে খোলাসা করে দিবেন ওরা অত বেশি সুস্থ থাকবে, সবল থাকবে, রোগ বালাই কম হবে, ঠিক আছে, বা কোনো ঝামেলা পড়বেন না, ঠিক আছে। তো অনেক স্মুথলি আপনার খামারটা চলবে যদি জায়গা করে দিতে পারেন। আর যদি জায়গা থেকে অধিক পরিমাণে আপনি মুরগি পালন করেন তাহলে আপনার খামারে একটা না একটা সমস্যা হবে, হয় রক্ত আমাশা হবে, না উনি বোর্ডিংয়ে অ্যামোনিয়াম গ্যাস হবে, নিউমোনিয়া হবে, মুরগির পাক ঝুলে যাবে, হ্যাঁ, ইকুলাইয়ের প্রবলেম হবে, মলদা লেগে থাকে, রানীক্ষেতের প্রবলেম, বিভিন্ন সমস্যা আপনার এটা হবেই। এটা আমরা পাইছি, আমার 4 বছর অভিজ্ঞতায় আমি এগুলো পাইছি। এই জন্য আপনাদেরকে বলছি আপনারা 1 ফুট জায়গার মধ্যে একটা মুরগি তখন দিয়ে দিবেন, মানে বাচ্চাটা 30 দিন 35 দিন হওয়ার পরে 1 ফুট জায়গার ভিতরে একটা মুরগি পালন করবেন। যদি আপনি বেশি চান পালন করতে তাহলে আপনার মানে সমস্যার সম্মুখীন হবেন, বা এরা বেশি পরিমাণে টুকরাটুকরি করবে, একটা মুরগি আরেকটা মেরে ফেলবে। আপনি বোর্ডিং এ এত কষ্ট করে যখন আপনি একটা বাচ্চা বড় করবেন বা বড় হয়ে যাবে তখন আপনি দেখবেন ওরা টুকরাটুকরি করে একটা আরেকটা খেয়ে ফেলতেছে বা মেরে ফেলতেছে, বা পাক যদি খেয়ে ফেলে তাহলে মুরগিটা দেখতে সুন্দর না, আপনি বিক্রি করতে পারবেন না। তো এটা গেল আপনার মানে কিভাবে জায়গাটা বাড়াবেন সেটা বলে দিলাম, কতটুকু জায়গার মধ্যে করতে পারবেন। এটা কিন্তু আপনি মানে সিরিয়াস ভাবে নেবেন, ঠিক আছে, নর্মাল ভাবে নেবেন না। যদি নর্মাল ভাবে নেন, অনেক প্রান্তিক পর্যায়ে খামারি আছে, কিছু বোঝার পরে, কিছু জানার পরে, কিছু পরামর্শের পরে আপনার ওরা পণ্ডিত হয়ে যায়, মানে অনেক বেশি বুঝে, বুঝে কি করে অনেক চালাক হয়ে যায়। বা আপনার এখান থেকে 50টা বাচ্চা প্রথমে তুললো, তোলার পরে এখান থেকে প্রতি পিসে বাচ্চা থেকে 50 টাকা করে লাভ করছে, ও যে লাভটা দেখছে ওই লাভটা আপনার লোভে পড়ে যায়। লোভে পড়ে আপনি দেখা যাচ্ছে কারো কাছে না জেনে না বুঝে ও 300, 400, 500 বাচ্চা তুলে ফেলে, পরে আপনার ঝামেলাটা বাজে, সমস্যাটা হয় আপনার খামারে। তখন আমাদের কাছে আসে আমরা সমাধান দেওয়ার জন্য। তো আমরা কখনো বলি না যে অনেক বেশি পালন করার জন্য। আপনি প্রথমে 50টা দিয়া দীর্ঘদিন পালন করেন, 50টা, 100, 150। আর যদি আপনার সেই পরিমাণে জায়গা থাকে তাহলে আপনি সেভাবে আমি যেভাবে বলছি এভাবে জায়গা দিয়ে আপনি মুরগি পালন করেন, তাতে সমস্যা নাই। আর যদি আপনার আমি চেষ্টা করতেছি, দুনিয়াটা অনেক আপডেট হচ্ছে, তো মুরগিটাও যদি আপনারা আপডেট করতে চান বা বাণিজ্যিকভাবে করতে চান তাহলে আপনার আপডেটে চলে আসতে হবে। আগে যে মাচাচিরা পালন করতো বাইরে ছেড়ে বা খোলা জায়গায়, সেই জায়গাগুলো কিন্তু কমে আসতেছে। সেই জন্য আপনি চেষ্টা করেন মানে লিটারে পালন করার জন্য। আর যদি আপনার অনেক জায়গা থাকে খোলা মাঠ, তাহলে ওখানেও মাংসের মুরগিটা পালন করতে পারবেন। তো এইটা গেল আর কি, আমি একটু বেশি তথ্য আপনাদেরকে দিয়ে দিলাম। আলোচনা করব দেশি মুরগির ঠুকরাঠুকরি নিয়ে। তো যে কারণে ঠুকরাঠুকরিটা বেশি হয়, দেশি মুরগি অ্যাগ্রেসিভ বেশি হয়, যে কারণে ঠুকরাঠুকরিটা বেশি করে, সেটার জন্য আপনি মেডিসিন কি সবচেয়ে থেকে বোর্ডিংয়ে বেশি চালাবেন, মানে 8 থেকে 10 দিন পরে আপনি এমন কিছু মেডিসিন চালাবেন যে মেডিসিনগুলো মুরগি ঠুকরাঠুকরি থেকে বন্ধ হয়ে যাবে। আমার হাতে দেখতেছেন একটা রেনা WS, এই রেনা WSটা আপনি বেশি চালাতে চেষ্টা করবেন, মানে 8 থেকে 10 দিন পরে এই রেনা WSটা বেশি চালাতে চেষ্টা করবেন। আর একটা হচ্ছে এনজাইম, এনজাইমটা আপনার 100 মুরগির জন্য 200 গ্রাম এনজাইম ব্যবহার করতে হবে আপনার 60 দিন পর্যন্ত। তাহলে আপনি দেখবেন মুরগিটা আর টুকরাটুকরি করবে না। এনজাইম হচ্ছে মুরগির রুচি বাড়ায়, ওরা যখন খাবে বেশি তখন ওরা ঠুকরাঠুকরি প্রবলেমটা বেশি থাকবে না। আর আপনার রেনা WSটা, এটার ভিতরে আপনার সব আছে, vitamin A, vitamin B, vitamin E, vitamin B12, মানে B complex, vitamin C, vitamin K, মানে অনেক কিছু আছে। মুরগির যদি কোনো ঘাটতির প্রয়োজন থাকে, এটা যদি আপনারা চালান তো ওই ঘাটতিটা প্রয়োজন হয়ে মানে মানে ওর ঘাটতি পূরণ হয়ে যাবে এটা চালাইলে, তার মানে ও আর ঠুকাঠুকি দেখবেন করবে না। তো অবশ্যই রেনা WSটা আর এনজাইমটা বেশি চালাতে চেষ্টা করবে। রেনা এনজাইমটা 100 মুরগির জন্য 200 মিলি এনজাইম চালাবেন 60 দিন পর্যন্ত, ঠিক আছে, 200 মিলি, ঠিক আছে। অবশ্যই এনজাইম ভালো মানে এনজাইম, আমার কাছে এনজাইম আছে, সেটা আমি আপনাদেরকে একটু দেখাই। এই যে দেখেন ACI company মাল্টিজাইম, হ্যাঁ, এটা হচ্ছে এনজাইম খুব ভালো, এটা লিকুইডটা, আরেকটা আছে পাউডার, পাউডারটাও ভালো, লিকুইডটাও ভালো। এই এনজাইমগুলো আপনি চালাতে চেষ্টা করবেন। মানে আপনার এনজাইম আপনার 100 টাকা এনজাইম ও আছে, আবার 300 টাকা। এই যে দেখেন আমার কাছে এই এনজাইমটা চালাতে চেষ্টা করবেন, ঠিক আছে? অবশ্যই বোর্ডিং এ মুরগিকে ঠোঁট ছাঁকা দিতে হবে। যদি ঠোঁট ছাঁকা না দেন তাহলে অবশ্যই আপনি মানে টুকরাটুকরি ওরা করবে, অবশ্যই ঠোঁট ছাঁকা দিতে হবে। আপনি যখন মানে বাণিজ্যিকভাবে চলে যাবেন বা মাংসের মুরগি যখন করবেন তখন আপনার চিন্তা থাকবে মানে অধিক পালন করার জন্য, তাই না? যদি অধিক পালন করেন অবশ্যই আপনার মানে ঠোঁট চাকা দিতেই হবে। ঠোঁট চাকা অবশ্যই দুইবার দিবেন, একটা হচ্ছে আপনার মানে 11 দিনের মাথায় দিবেন, আর একটা হচ্ছে আপনার 35 দিন বা 30 দিন বা 32 দিনের মাথায় দিতে পারেন। সেটা অল্প পরিমাণে দিবেন, 32 দিনে যেটা দিবেন অল্প পরিমাণে, যাতে কিছুদিন যাওয়ার পরে ঠোঁটটা আবার উইটে যায়। ঠোঁট আপনার ছাকা দিলে ও 5-6 দিন যাওয়ার পরে দেখবেন ঠোঁটটা আবার আগের মতো মানে চলে আসছে। আপনি যদি অধিক মুরগি পালন করেন তাহলে ঠোঁট চাকা দিতেই হবে। তো আপনার অবশ্যই চেষ্টা করবেন ঠোঁট চাকা দেওয়ার জন্য। ঠোঁট চাকার পাশাপাশি এই যে এনজাইম আর এই রেনা WS, এই দুইটা অবশ্যই চেষ্টা করবেন চালানোর জন্য। আপনি দেখেন 4টা 5টা 10টা মুরগি যদি আপনি বাড়িতে পালন করেন, এটার জন্য ঠোঁট চাকা বা কোনো কিছু প্রয়োজন নাই। যে ধরেন আপনি বাড়িতে একটা কলা গাছ 4-5টা এক জায়গায় বা সাইডে বাইডে আছে, এগুলা কোনো যত্ন নেওয়া লাগে না, এগুলো এমনিতেই বড় হয়, ভালো পরিমাণে সুন্দর কলা ধরে, সবকিছু হয়। যখন আপনি বাণিজ্যিকভাবে কোনো কলার চাষ করবেন তখন দেখা যাচ্ছে ওটার চর্চা আলাদা করা লাগে। তো মুরগির ক্ষেত্রেও আপনার এটার চর্চা আলাদা করা লাগবে, ঠিক আছে? ওটাকে আরো ভালোভাবে কেয়ার করতে হবে, আরো সঠিক পরামর্শ জানতে হবে, আপনার বুঝতে হবে, তাহলে আপনি কিন্তু ওইটা থেকে লাভ করতে পারবেন, ঠিক আছে? তো অবশ্যই এটা চালাইবেন। আর ঠোঁট চাকা দিবেন আপনার 11 দিন 12 দিনের মাথায় একবার, আর একবার দিবেন 30-32 দিনের মাথায় হালকা একটু দিয়ে দিবেন। এরপরে আর এরা দেখবেন টুকাটুকিটা করতেছে না, টুকাটুকিটা অটোমেটিক বন্ধ হয়ে গেছে। এটা গেল মানে ঠোঁট চেকার এটা। এখন আসেন আপনার মানে দুর্বলতা। মুরগি বিভিন্ন কারণে দুর্বল হয়। একটা হচ্ছে আপনার বাচ্চাগুলো আপনি যখন আনবেন আপনার খামারে অনেক দূরের থেকে বা অনেক সময় পার হয়ে গেছে, মুরগি পানি খায় না, সেজন্য দুর্বল হয়ে যায়। 2 নম্বর হচ্ছে আপনার অতিরিক্ত গরমে বাচ্চা দুর্বল হয়ে যায়। 3 নম্বর হচ্ছে আপনার ধরেন অতিরিক্ত লাইটের হিট লাগলো বাচ্চা পরিমাণে, যে পরিমাণে অতিরিক্ত আপনি হিট দিয়ে দিচ্ছেন বোর্ডিং এ, বাচ্চা দেখবেন অতিরিক্ত হিটে তার শরীর থেকে পানি শূন্যতা হয়ে গেছে, তখন বাচ্চা দুর্বল হয়ে যাবে। তো সেই অনেকগুলো কারণে, বা আপনার ঠোঁট ছেঁকা দিচ্ছেন, ঠোঁট ছেঁকা দেওয়ার পরে বাচ্চা দুর্বল হয়ে গেছে, তো সেই দুর্বলতা কিভাবে বাচ্চা কাটবে? বা আপনার খামারে কোনো একটা বাচ্চা কোনো মানে সমস্যা নাই, মল ঠিক আছে, লিটার ঠিক আছে, হ্যাঁ, পানির পাত্র ঠিক আছে, খাবার ঠিক করে দিচ্ছেন, সবকিছু ঠিক আছে, মুরগিও ঠিক আছে, কোনো প্রবলেম নাই, কিন্তু বাচ্চা দেখতে দুর্বল। সেই দুর্বলতা কাটার জন্যই আপনার কি কি চালাইবেন সেটাই আমি আপনাদেরকে বলবো। সেটা হচ্ছে আপনার একবেলা দিবেন আপনার এই যে আমার হাতে দেখতেছেন রেনাসি, একবেলা দিবেন রেনাসিটা তারপরে একবেলা দিবেন গ্লুকোজ, তারপরে একবেলা দিবেন স্যালাইন। এই যে আমার হাতে দেখতেছেন স্যালাইন, ঠিক আছে? এটা মুরগির স্যালাইন, মানুষের স্যালাইন না, ঠিক আছে? এই স্যালাইনটা দিতে চেষ্টা করবেন এই 3 বেলা। আর যদি আপনারা পারেন তাহলে এক বেলা দিবেন লাইসোভিট। লাইসোভিট এটা পরিমাণটা আমি বলে দিই, 1 মিলি 2 লিটার পানিতে দিয়া আপনি লাইসোভিটটা চালাবেন। রেনাসিডা 1 মিলি 2 লিটার পানিতে দিয়া চালাতে চেষ্টা করবেন। আর গ্লুকোজটা 1 মিলি 1 লিটার পানিতে দিবেন, স্যালাইনটাও 1 মিলি 1 লিটার পানিতে বা 2 লিটার পানিতে আপনারা দিয়া চালাতে পারেন। অবশ্যই স্যালাইনের নিয়ম আছে আপনার, যদি আপনার একদিন চালায় বন্ধ করে দেন তাহলে এদের দুর্বলতাটা কাটবে না। আপনারা অবশ্যই চেষ্টা করবেন 4 থেকে 5 দিন চালানোর জন্য একটানা, তাহলে দেখবেন এই মুরগিগুলো ফুরফুরে হয়ে যাবে, অনেক বেশি চঞ্চল হয়ে যাবে, তার দুর্বলতাটা কেটে যাবে, দেখবেন মুরগিগুলো অনেক সুস্থ হয়ে গেছে, ঠিক আছে? আর যদি মুরগির কোনো প্রবলেম থইয়া এগুলো আপনি চালান তাহলে কিন্তু আপনার মুরগির শরীরে কাজ করবে না। ওর যে প্রবলেম, এই প্রবলেমের জন্য আপনার মেডিসিন চালানো লাগবে আলাদা, ঠিক আছে? ওর প্রবলেমের জন্য যে প্রবলেম, ওই প্রবলেমের মেডিসিন চালানো লাগবে। আমি বলছি শুধু যদি দেখতে দুর্বল লাগে বা অনেক দূরের থেকে বাচ্চা আনছেন বা বোর্ডিংয়ে এই যে ঠোঁট ছেঁকা দিচ্ছেন, ওইগুলা যদি সমস্যা হয়ে থাকে তাহলে এগুলা চালাবেন, ঠিক আছে? আরেকটা জিনিস আমি বলে দিই, মুরগির ঠোঁট ছেঁকা দেওয়ার পরে কিন্তু অনেক বেশি ওরা চাপ খায়, ঠিক আছে? বাচ্চাটা যে ঠোঁটটা ছেঁকা দেন অনেক বেশি চাপ খায়। তো এই চাপ খাওয়ার কারণে আপনার মুরগি দেখা যাচ্ছে দ্রুত বড় হবে না, ঠিক আছে? বা ওদের দুর্বলতা যদি দীর্ঘদিন থাকে তাহলে মুরগি বড় হবে না। তো ওই দুর্বলতা কাটার জন্য যে কাজটা আপনারা করবেন সেটা হচ্ছে আপনার এই যে আমার হাতে 4টা মেডিসিন, লাইসোভিট, স্যালাইন, রেনাসি, গ্লুকোজ, এটি তো চালাবেন। এটির পাশাপাশি ইনফেকশন যাতে না হয় বাচ্চা, সেজন্য অ্যামক্সিসিলিন চালাবেন, সাথে এন্ডোফক্সাসিন দিয়ে দিবেন, দুইটা দিয়ে চালাবেন, সাথে এগুলা চালায় দিবেন। এই যে ওই মেডিসিনের সাথে স্যালাইন, গ্লুকোজ, রেনাসি এগুলো যদি আপনি চালায় দেন তাহলে দেখবেন আপনার বাচ্চা মানে 3 থেকে 3 দিন চালানো বা 4 দিন চালানোর পরেই দ্রুত স্যালাইন, রেনাসি, গ্লুকোজ, লাইসোভিট এই 4টা চেষ্টা করবেন 4 বেলা চালানোর জন্য, সকালে একবার, দুপুরে একবার, বিকালে একবার, আর একবার রাত্রে। এই 4টা জিনিস যদি আপনি 4 বেলা এদেরকে চালায় দিতে পারেন 4 থেকে 5 দিন, তাহলে দেখবেন এদের দুর্বলতাটা কাইটে গেছে, ঠিক আছে? এই তিনটা বিষয় মানে খুব গুরুত্ব ছিল। তো আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে বা আরও ভালো ভালো কিছু পেতে থাকে অবশ্যই আমাকে লাইক এবং কমেন্টস করে যাবেন। অবশ্যই আমি আরও ভালো ভালো ভিডিও নিয়ে আসবো আপনাদের সামনে। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।